R J Suraj.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বন্ধু আজ সুরজ আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছে। দারুণ ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনারা গ্রুপে একা একা বসে থাকেন, আমরা গ্রুপটা অনলাইন করতে পারেন না এবং অনলাইন করতে সঠিকভাবে জানেন না। তো আজকে আমি গ্রুপটা একটা অনলাইন সোজা প্রসেস আমি দেখিয়ে দেবো। তো তার আগে বলে দেবো, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, সেই ভিডিওটি আমি আনার চেষ্টা করবো। আর না সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আমি এত ভিডিওর মধ্যে হারিয়ে যাবো, আমি আপনাকে খুঁজে পাবেন না। তো অবশ্যই প্লে স্টোরে ইমোটা যে কী করবেন আপডেট করবেন। তো আমি ইমো বেটা দিয়ে আপনাদের এই কাজটি করে দেখাবো সঠিকভাবে কীভাবে গ্রুপটা অনলাইন করেন এবং গ্রুপে কী হাজার হাজার মেম্বারে আপনাদের অ্যাড করতে পারবেন। তো সঠিক যে নিয়ম, সেই সঠিক নিয়মটা আমি দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করে দিলে কিছু বুঝতে পারবেন না। তা চলুন ইমো বেটার ভিতরে ঢুকে যাবো আমি। ইমো বেটার ভিতরে যখন ঢুকে যাবেন, আমরা সাদা ইমো বা ইমো এইচডি বা ইমো বেটা তিনটে দিয়ে কাজটি করতে পারবেন। তা চলুন সরাসরি আমি ক্লিক করে দেবো কিন্তু ভয়েস ক্লাবে। তো ভয়েস ক্লাবে ক্লিক করলে কোনো কাজ হবে না, আপনাদেরকে কী করতে হবে যে এই জায়গায় ক্লিক করতে হবে। সঠিক নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে থাকুন। আমি যে জায়গাতে বলেছি এই জায়গাটা আমরা ক্লিক করে দেবেন। এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে এরকম ঠিক ফিচার চলে আসবে। তা আমাদের কী করতে হবে, গ্রুপ বলে যে অপশন দিয়েছে গ্রুপে ক্লিক করে দেবেন। গ্রুপে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আমাদের কী করতে হবে, যেখানে আমরা দেখতে পাবেন বিগ গ্রুপে ওনারশিপ, সেই ওনারশিপের জায়গায় আপনারা ওনারশিপ দেখা দেখাচ্ছে, সেখানে ওনারশিপে ক্লিক করে দেবেন। ওনারশিপে ক্লিক করে দেওয়ার পর বন্ধু এরকম একটি ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে বন্ধু, এখন গ্রুপটি কিন্তু অনলাইন করতে হবে, ঠিক আছে। গ্রুপটি ওপেন করার পর অনলাইন করা যাবে না, গ্রুপটি কিন্তু এখন অনলাইন করতে হবে। তো এখন আমাদের কী করতে হবে, থ্রি ডটে টাচ করে দিতে হবে। থ্রি ডট টাচ করার পর বন্ধু আমাদের কী করতে হবে, এখানে সরাসরি আমাদের কী করতে হবে, এখানে যে কপি লিঙ্ক দেখাচ্ছে উপরে কপি লিঙ্কটা কিন্তু এখানে টাচ করতে হবে। আমরা ধৈর্য ধরে দেখতে থাকবো, আমি যে সঠিক নিয়ম দেখেছি সেই সঠিক নিয়মে কিন্তু এরকমভাবে গ্রুপটি অনলাইন করতে হবে। তো কপি লিঙ্কে যখন ক্লিক করতে হবে, আমাদের এখানে কপি লিঙ্ক বলে একটি অপশন আসবে, কপি লিঙ্কে টাচ করে দেবেন। এখানে লিঙ্কটি কিন্তু আমাদের কপি হয়ে যাবে, ঠিক আছে। একটু উপরে তুলবেন গ্রুপটাকে, একটু উপরে তোলার পর দেখতে পাবেন group get more profile, get more profile বলে কিন্তু একটা ফিউচার খুলে গেছে। তো এখানে কিন্তু আমরা টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর বন্ধু দেখতে পাবেন আমি গ্রুপটিকে অনলাইন করেছিলাম, দেখুন মন যাকে চায় তাকে পায় না বলে একটা অনলাইন করেছিলাম। তো দুশো তিপ্পান্ন জন দেখেছিল, পনেরো জন কিন্তু গ্রুপটা জয়েন করেছিল, ঠিক আছে। তো আপনাদেরকে এরকমভাবে কিন্তু গ্রুপটি অনলাইন করতে হবে, তবে কিন্তু আমাদের গ্রুপে মেম্বারশিপ আসবে। তো কী করে কী সেটিংটা করবেন তবে কিন্তু সেটি সেটি কাজ হবে। তো চলে যাবেন আমরা উইথ এন্ড পোস্ট, এখানে আমাদের ক্লিক করে দেবেন। উইথ এন্ড পোস্টে ক্লিক করে দেওয়া আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তা আপনি কী করবেন, এখানে যে কপি লিঙ্কটা এনেছিলেন সেই কপি লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। তারপর কী করবেন, কপি লিঙ্কের আগে এখানে কী করবেন, আমরা একটা উইদাউট পোস্ট, মানে আমরা গ্রুপে যে ধরনের কথা বলে সুন্দর পোস্ট, যেরকম যদি খারাপ বোর্ড চালান, হট বোর্ড চালান, যেরকম টপিক লাগান সেরকম টপিক আমরা দিয়ে দেবেন। তো আমি এখানে একটা কোনো আপনাদের দেখানোর জন্য সুন্দর একটা টপিক দিয়ে দিচ্ছি, I miss you. তো আপনারা যেরকম বৌদি বৌদি না এরকম বোর্ড চালান, তা সেরকম টপিক এখানে দিয়ে দেবেন সুন্দর করে, যেরকম মানুষ আকর্ষণে আসে।
ঠিক আছে? মানুষ যেন দেখে গ্রুপে যে এই টপিকটা দেখে আকর্ষণ আসে, ঠিক আছে? ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমাদের অনেক কিছু শেখাতে চলেছি এই ভিডিওটার মধ্যে। তো তারপর কী করবেন, এখানে যে ব্লু টিক আসবে, ব্লু টিকে ব্লু টিক করে দেবেন। তো ব্লু টিক যখন করে দেবেন বন্ধু, আপনাদের গ্রুপটি দেখবেন এখানে কিন্তু অনলাইন শো করছে, ঠিক আছে? এখানে গ্রুপটি ক্লিক করলে যে অনলাইন শো করছে, আপনার গ্রুপটি সেরকম কিন্তু ফার্স্টে অনলাইনে শো করছে, তবে যেন গ্রুপটি অনলাইন হয়ে গেছে। আপনারা কী করবেন, গ্রুপটি ছেড়ে পালিয়ে যাবেন না, গ্রুপটি ছেড়ে কিন্তু ওপেন করবেন, ঠিক আছে? এরপর জাস্ট আপনার গ্রুপটি ওপেন করবেন। তো বন্ধু মাইকে নিচে আসতে হবে আমাকে, মাইকে নিচে না এলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো তো গ্রুপটা এরপর ওপেন করবেন। এরপর কী করবেন, দুটো একটা অ্যাডমিটকে আপনাদের গ্রুপে কিন্তু লাইনে থাকতে বলবেন। তাছাড়া কী করলে ভালো হয়, আমাদের দুই তিনটে কিন্তু মেয়ে ছেলের আইডি যদি বসান বা অল টাইম কথা বলা ভায়োলেশন হয় তাহলে মিউট মিউট তাহলে কোনো কাজ হবে না। এরপর কী করতে হবে, আমাদেরকে সরাসরি গ্রুপটি অনলাইন হবে, আপনাদের টপে উঠে যাবে। এখানে সরাসরি এই জায়গাতে ক্লিক করে দিতে হবে। এই জায়গাতে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম ফিচার আসবে। তো আপনাদের কী করতে হবে, সরাসরি এই জায়গাতে ক্লিক করে দিতে হবে। এই জায়গায় ক্লিক করে পর দেখতে পাবেন বন্ধু, আমরা সরাসরি এই জায়গায় চলে আসবেন। এখানে কন্টিনিউ মেসেজ টাইপিং করা লাগবে, ঠিক আছে? এখানে কন্টিনিউ মেসেজ টাইপিং করা লাগবে। কীরকম মেসেজ টাইপিং করা লাগবে, এরকম মেসেজ টাইপিং করা লাগবে, ঠিক আছে? এই যে মেসেজ টাইপিং করছি আমি, এরকম মেসেজ কিন্তু আমাদেরকে টাইপিং করা লাগবে। তো আমি তাদেরকে তার টাইপিং করার প্রমাণটা আমি কী কাজ আছে সেটা আমি দেখিয়ে দিতেছি। আপনারা মেসেজ টাইপিং যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ কিন্তু মেসেজ টাইপিং করতে থাকবেন। তো দেখতে পাবেন বন্ধু, আমি যে মেসেজ টাইপিং করেছি তখন কিন্তু আমার গ্রুপটা কিন্তু মেম্বার জয়েন নিচ্ছে, ঠিক আছে? দেখুন বন্ধু, যখনই মেসেজ টাইপিং করি তার নিচে কিন্তু গ্রুপের মেম্বার কিন্তু জয়েন নিচ্ছে, ঠিক আছে? আপনারা দেখতে পাবেন সরাসরি প্রমাণটা, মেসেজ টাইপিং করার কাজটা কি। তো দেখি এবার আমার গ্রুপটা অনলাইনে মানুষটা কতজন দেখেছে আর কি পজিশন এসছে। তো আমি থ্রি ডট টাচ করে দেবো আবার অনলাইন দেখতে গেলে। আবার আবার চলে যাবো কিন্তু সেই গেট মোর প্রোফাইলে। গেট মোর প্রোফাইলে যে দেখতে পাবো দুজন বন্ধু আমার গ্রুপটা অনলাইন দেখেছে, আমি কোনো রকম আপনাদের কোনো দেখেছি। তো লিঙ্ক দিলাম, লিঙ্কটার কাজ কি সেটা আমি দেখাবো এখানে, ঠিক আছে? ভালো করে যদি আপনারা সুন্দর করে যদি টপিক লিখে লিঙ্ক দিয়ে দেন, তো এখানে আমরা টাচ করে দেবো, ঠিক আছে? এখানে টাচ করে দেবো। এখানে টাচ করে আমরা দেখতে পাবো, এখানে আমরা একটু উপর দিকে উঠে যাবো, একটু উপর দিকে উঠে যাবো। দেখতে পাবেন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা লিঙ্কটা দিয়েছিলাম গ্রুপের, আর আমি একটা কী দিয়েছিলাম, প্রবাসী বৌদি বৌদি একটা টপিক দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আর এখানে কী কী করেছিল যে গ্রুপটা দেখেছিল একশো আটত্রিশ জনা, হুম তো দেখুন গ্রুপে মেম্বার জয়েন নিয়েছে দুশো সাতাশি জনা। অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই কাজটা কি। তো অবশ্যই আমি দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আমি করেছি। তো এখানে দেখুন চারশো ষাট জন দেখেছিল, একশো বিরানব্বই জন কিন্তু জয়েন নিয়ে নিয়েছিল গ্রুপে। তো আপনারা এইভাবে সঠিক নিয়মে গ্রুপটা অনলাইন করবেন এবং যেভাবে process by step by step দেখালাম, তো আপনাদের গ্রুপে এরকম কিন্তু মেম্বার চলে আসবে, আপনাদের একা বসে থাকা লাগবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।